হাই, শুভ বিকেল সবাইকে। আমি Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল শুভ বিকেলের। সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। সবাই একটু ভালোবাসা দিয়ে কাছে থেকেও পাশে আছি। সবাইকে খুব ভালোবাসা থাকলো। শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। সবাই কেমন আছো বলো? শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে মিষ্টি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা থাকলো। কে কোথা থেকে এসো দেখছো একটু কমেন্ট করো প্লিজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। মিষ্টি বিকেলের শুভেচ্ছা, অনেক ভালোবাসা থাকলো Mr Shambhu dance YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। সবাই একটু সাপোর্ট করো, তোমাদেরকে আমি সাপোর্ট করব। অনেকদিন পরে সবাই লাইভে এলাম, সবাই কেমন আছো বলো? চলে আসো সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও please. Mister Shambhu dash YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ বিকেল সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ বিকেল, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই চলে এসো, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা থাকলো। সবাই অনেক একটু কমেন্ট করো প্লিজ। যারা যারা লাইভটা দেখছো, কই কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আর সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা থাকলো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। লাইভ চ্যানেলে সবাই একটু সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো।
সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবো, না হলে কেউ এগিয়ে যেতে পারবে না। কি কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ বিকেলকে শুভেচ্ছা। শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ বিকেল সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে। সবাই একটু লাইক জয়েন হয়ে যাও। শুভ বিকেল সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে।